বেকারের আর্তনাদ, মোঃ জালাল উদ্দিন। আমার জীবনের চৌদ্দটা বছর আমি হারিয়েছি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে। বলো, বলো হে বিবেকবান, তোমরা বলো, কি উপহার দিয়েছ আমায় চৌদ্দটা বছরের বিনিময়ে? তোমরা বলে থাকো আমি নাকি প্রথম শ্রেণীর নাগরিক, কিন্তু কই, কোথায় আমার নাগরিক অধিকার? তোমরা আমায় একটা উপাধি দিয়েছ, তা হল আমি বাংলাদেশের একজন বেকার। আহ, কি অদ্ভুত তোমাদের উপাধি, ধুঁকে ধুঁকে মারার এক অভিনব প্রথা। সেদিন যদি অভিনয়ে যেতেন তাহলে আজ পুরস্কার পেতেন শ্রেষ্ঠ অভিনেতার, যদি হতেন ব্ল্যাকার বা চোরা চালানি তাহলে চৌদ্দ বছরে হতেন আজ শ্রেষ্ঠ সাগলার। কিন্তু জীবনে আজ কিছুই তো পাইনি, পেয়েছি তোমাদের অদ্ভুত উপাধি, হতাশা আর গ্লানি। আমার স্বজাতি ভাইয়েরা আজ কেউ কেউ খুনি, হত্যাকারী, ছিনতাইকারী হয়ে কারাবাসী। দেখো, ভেবে দেখো এ পরিণতির জন্যে কে দায়ী, কেন তারা আজ সর্বগ্রাসী? হে বিবেকবান, আমরা চাইনি এ পথে যেতে, তোমরাই তো বাধ্য করেছ আমাদেরকে। তাহলে দাও আমাদের ন্যায্য অধিকার, কর্মসংস্থান। আমরা কেউ লিপ্ত হব না সেই পাপাচারে, সহজ হবে তোমাদের সামাজিক অনাচার, বিশৃঙ্খলা দূরীকরণ, নইলে সবই হবে তোমাদের বৃথা চেষ্টা, নিষ্ফল আবেদন। শুধু একবার ভেবে দেখো হে বিবেকবান, বেকারত্ব কি ভয়াবহ ভবিষ্যৎ বংশধরের জন্য। কুড়িতেই যদি তা উপড়াতে না পারো, ভবিষ্যতে হবে তা হিংস্র পশুর ন্যায় বন্য।